এলoit কারমা পেদা যমৰ কাৱাৰ পৰা চিল্লা চোকেনে গিলা ধোচে যাবে ধোইসলে তকন ভাল হবে যাও দেখিনি যাব এক কোণঠিনে চিল্লাব নাই কান গড়াতে হরে কৃষ্ণ বলতে হবে কোন কি টাইম দেখো দশটা বাজে লটকা বেটার ঘুম কাটে নাই বেলা তাক ডেলি ঘুমায় উঠবে কখন যাবে কখন কাজে কথা তো ঠিকই বলছ বটে আজকালকার ছিলা পিলা উ সকল কি ঢুকে উয়ার ঘটে গজল মাইরে ঢুকাই দেব ঢুকবে মাই মানে এ লাইটকা উঠ এত ডাইছি যাচ্ছে মাই তোর কানে

ই কথাটো বুঝতে অখন হবে আহা কথার কি চিরি লাই দিয়ে তা ছিল্লাটকে উঠাইন দিলে মাথায় ইয়ার লেগে পড়া লিখা সবেই গেল। বচর বচর গোল্লা পাইলে খাতায় ঘুম করানোর সময় কলে ভাঙে উঠক বেটা মুঝাইন দি দাঙে এই দেখো ন সাব নাইলে খেপাই গেছে নদী এই দেখনো ন বছর বছর জল ঢুকছে খেতে বাঁধের কথা বলে বলে গা গোটা হই কোন বাবুর ঘুম ভাঙে নাই পেঁদের পঞ্চায়েতে ইয়ার সঙ্গে লৈটকা বেটার ঘুমের কি সঙ্গ যা চলছে ট্রেন উড়েন চড়তে লাগে ডর কোন দিকে ঘলটাইন যাবে কোন ঠিনে যে কাছার খাবেক জল জিন্দা লক গিলাকে পাঠাইন দিবে সিধা জমের ঘর মিটিন মিছিল কম হইল কি কত হইল লিখা লিখি বালারা জিমন তিমন ডেলি শুনি ঠোকা ঠুকি কুটি কনট কোথায় পাল্টে খাচ্ছে কার কপালে কি যে আছে আমপাবলিক মইলে মর কার কি আসে যায় সময় গিলা পিরাইঞ্জ আছে রেলবালাদের ঘুমট ভাঙ্গে নাই ইয়ার সঙ্গে লইকা বেটার ঘুমের কিসাং সং তো আছে নাইলে আর বলছি কেনে ইদিক উদিক ভাইলে দেখো ধরতে পারবে ইয়ার মানে চক মুজে দেশ চলছে গটাই যা ঘটছে ঘটক সালা দেশ যদি ঘুমাইন থাকে কি করবে দেশের ছেলা দেশের মাথায় রুইছে যারা সামাল দিবার নাই খো চাঠা দেশের ঘুম নাই ভাঙছে किदस कह दे देशर बेटा